মধ্যে শুয়ে থাকেন, একটা টিনের থালায় একজন বৃদ্ধ এসে খাবার দিয়ে যায়। তাকে জাহাপনা বলে সম্বোধন করে না, তাকে জনাব বলে সম্বোধন করে। এতে করে তার ভেতরে যে তার একটা ইগো, তার ভেতরে যে একটা মানে তার ভেতরে একটা লাগে যে আমাকে জাহাপনা বলে না, জনাব বলে। এর পরিপ্রেক্ষিতে তিনি যে কথাটা বলেছিলেন সেটি তার ভিতর থেকে তার আর্তি, তার করুণ কাহিনী সেখানে ফুটে উঠেছে। একজন বৃদ্ধ এসে তাকে বললেন, জনাব খানা ভি গায়া। বাহাদুর শাহ জাফর তখন বললেন, চোপড়াও কম্বল, আমাকে এভাবে ডাকা যায় না। সিংহ বৃদ্ধ হলেও তার নাম সিংহ, সে কখনো শৃগাল হয় না। কি বলে আমাকে ডাকবে লিখে নাও। মাতেমান উল মুলক নাসিরি নাসির জং মমিনুল মুলক মোহাম্মদ বাহাদুর শাহ জাফর আলমপনা। কি হলো, লিখতে পারছো না? না, এবার থেকে আমাকে তলব করার ওয়াক্ত আমার পুরো নাম ধরে ডাকবে। লিখতে পারবো তো? লিখো, না পারলে ছেড়ে দাও। লিখো, মির্জা আবুল মুজাফর সিরাজউদ্দিন মোহাম্মদ বাহাদুর শাহ জাফর গাজী। লিখতে পারছো না? না, যেন এর জন্য আমি তোমাকে কতল করার ফরমান জারি কর। না না না, তুমি যেও না, একমাত্র তুমি আছো দিনে 3-4 বার, আমি তো আর কাউকে দেখতে পাই না। এই সেতে অন্ধকার 3-4 হাত ঘরে আমি একাকিত্বের সঙ্গে বসে শুধু একা কথা বলি, শুধু একা। তুমি যেও না ভাই, তুমি বসো বসো বসো, এখানে বসো, আমি বলে যাচ্ছি, তুমি লিখে নাও। লিখো, ফেদবি মমিনুল মুলক মোহাম্মদ বাহাদুর শাহ জাফর না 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 না, তুমি ওই চৌপায়ে বসতে পারবে না। বাদশার সঙ্গে এক আসনে কোনো নৌকর বসতে পারে না। মসনদে থাকতাম, অশ্লীলত ছাড়া, নজরানা ছাড়া কারো আর এস শুনতাম না। ঠিক আছে, তুমি ওই দরজাটার পাশে গিয়ে বসো, আর একটু নজদিকে এসো, আর একটু কাছে এসো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বসো বসো। জানো, আমি জোরে কথা বলতে পারি না, বললে নিমক হারাম কোম্পানির সিপাহীরা এসে তোমাকে শাস্তি দিবে, তোমাকে ফোত করতে পারে, আমার খানা আরো ওরা কমিয়ে দেবে। ও, কোম্পানির হাতে তো এখন আর হিন্দুস্তান নেই, কোম্পানি আমার কিচ্ছু করতে পারবে না। যতদিন ইনসান থাকবে, ইনসানিয়া থাকবে, নেক থাকবে, ততদিন আমার ইজ্জত, আমার দুনিয়াদারি কেউ কেড়ে নিতে পারবে না। যেন আমার দেশের লোকজন জানি কেমন। আমাকে যখন গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে যাওয়া হলো জাহাজে করে, তখন শুনলাম লর্ড ক্যানিংয়ের বিবিজান লেডি ক্যানিংয়ের সম্মানে কলকাতার মহিলারা সুস্বাদু মিষ্টি বানিয়েছে।
একবার ভাবো, তামাম দুনিয়ার মহামান্য বাদশাহ যেখানে কয়েদ বন্দি, ক্ষুধায় তৃষ্ণায় কাতর, আর সেখানে বাঙালিরা লেডি ক্যানিংকে নিয়ে মেতে উঠেছে। আর আমি এখন দরিদ্র থেকে দরিদ্র, এতিম থেকে এতিম। তার জন্য আমার কোনো দুঃখ হয় না, কারণ কিতাব তো বলেছে আল ফাকরু ফাকরি, দারিদ্রই আমার গৌরব, দারিদ্রই আমার অহংকার। তুমি কোনো চিন্তা করো না, দেখো খুব শীঘ্রই আমাকে বেকসুর খালাস করে নিয়ে যাবে তামাম হিন্দুস্তানের জোয়ানরা এসে। নানা আসবে, তকি আসবে, সিন্ধি আসবে, আরো কত কতজন তশরিফ রাখবে। তামাম দুনিয়া গুলদস্তাই গুলিস্তা থাকবে তাদের হাতে। আমার পাঞ্জাম সাজানো হবে, হাতির উপর হাওদা। আমাকে আবার নিয়ে যাবে লাল কেল্লায়, আমি আবার মসনদে বসবো। মসনদে বসে আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা আনবো। তুমি তখন আমার পাশে বসবে, তুমি তখন আমিরুল মুলক বরখাস্ত করবো ওদের, ফরমান জারি করবে আমার নকিব, জমা ওয়াসির পেশ করবেন নাজিরে আজম। জানো, আমি শায়েরি লিখি, আমি কবিতা লিখি, ওরা ওই ইংরেজরা আমাকে লিখতে দেয় না, আমাকে কাগজ কিতাব দেয় না, আমাকে দু হাত কলম দেয় না। ওই দেখো দেখো, চেরাগের পলতে পরে পরে যখন কালি পড়ে যায়, সেই কালি দিয়ে আমি দেয়ালে লিখে রাখি, আবার চোখের পানিতে তা মুছে দেই, পাছে ওরা দেখতে পায়। ওই দেখো দেখো, এখানে কি লিখেছি, किसी का हमने ये अपना ना पाया, उसे बेगाना पाया। দেখো দেখো দেখো, এখানে কি লিখেছি, এই দেখো দেখো, ওমার দারাজ মান কে লায়েতে চার দিনों में, দুয়ার ঝুঁকে কাট গায়ে দু ইন্তেজার মে। ভালো হয়নি? আহা বলো না, ভালো হয়নি? জানো, 4 দিন চেয়েছিলাম, মাত্র 4 দিন। দুদিন গেল প্রতীক্ষায়, আর দুদিন গেল অপেক্ষায়। আহ, আমি মুঘলে আজম শাহেনশাহ হিন্দুস্তান, ওরা আমাকে বাঁচতে দিবে না। আমি শীতে থরথর করে কাঁদছি, ওরা আমাকে বিছানা দিবে না, একটা চাদর পর্যন্ত দেবে না, দুটো শুকনো রুটি ফেলে দিবে, আমি খেতে পর্যন্ত পারছি না। আরে নসিব, আরে তকদির, আরে তকদির। বাদশা, আমি মোগল বাদশা, আমি খেতে পর্যন্ত পারছি না। আয় আল্লাহ, আমার এত কষ্ট। এই তোমার নাম জানি কি? জুনি? না, এ নাম চলবে না, আজ থেকে তোমার নাম হবে সরফরাজ নুসরত আলী খাঁ। আমি তোমাকে মুর্শিদাবাদের নবাব বানিয়ে দিলাম, যাও আমার পাঞ্জা দেখিও। আজ থেকে তোমার নাম হবে আমিরুল্লাহ মনসুরুল্লাহ বাগদাদি। আচ্ছা বাগদাদি, তুমি জানো ইংরেজরা আমাকে ভয় পেয়েছে। হ্যাঁ, ইংরেজরা আমাকে রীতিমতো ভয় পেয়েছে। আমাকে যখন গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে যাওয়া হলো জাহাজে করে, তখন ওরা ভেবেছিল হায়দ্রাবাদের নিজামের মতো লখনৌর নবাব ওয়াজিদ আলী শাহর মতো আমাকে কলকাতার কিলায় বন্দি করে রাখবে। কিন্তু ওরা জানতো না বাহাদুর শাহ জাফর আর ওয়াজেদ আলী শাহ এক নয়। 83 বছর এই বুজুর্গ একবার যদি হাত দেয়, তামাম হিন্দুস্তানের জোয়ানরা ছুটে আসবে, জান কুরবান করবে। তাই ওদের সাহস হলো না আমাকে কলকাতার কিলায় বন্দি করে রাখতে। আমাকে কলকাতা থেকে জাহাজ ঘুরিয়ে আমাকে নিয়ে হাজির হলো বার্মার রেঙ্গুনে। হায়রে তকদির, হায়রে নসিব, কোথায় লাল কেল্লা, কোথায় ফতেপুর সিক্রি, কোথায় ঔরঙ্গাবাদ, কোথায় আগ্রা। আমি বাহাদুর শাহ জাফর বন্দী হলাম বার্মার রেঙ্গুনে ব্রিটিশ বাহিনীর ক্যাপ্টেন ন্যান্সল ডেভিসের গাড়ি রাখার বাতিল গ্যারেজ করে। আয় আল্লাহ, হায়রে তকদির, হায়রে নসিব। তবু মাঝে মধ্যে স্বপ্নের মতো মনে হয়ে যায় আমি মুঘল বাদশাহ, আমি শাহেনশাহ, আমি মুঘল বাদশাহ, আমি মসনদে বসে আছি, আমার গায়ে সোনা হীরা জহরত দিয়ে তৈরি পেশোয়া। আমি এখন গরিবের গরিব, যে ছিল তাজমহলের মালিক, আর সে এখন এতিমখানায় বসে দুটো পোড়া রুটি ভিক্ষা করতে। দিও, আমি শাহেনশাহ হিন্দুস্তান, আমার মতো দুর্ভাগা পৃথিবীতে কেউ নেই। আমি এমনই দুর্ভাগা, মৃত্যুর আগে আমি আপনজন হাতের কারো হাতের দুফোঁটা পানি হতে মুখে নিতে পারলাম না। আমার দম বন্ধ হয়ে আসছে। আমি দুর্ভাগা, আমাকে দু গজ মাটি দিও হিন্দুস্তানে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম জান্নাতুল মক্কা মদিনা, আসসালামু আলাইকুম জান্নাতুল হিন্দুস্তান। খুদা হাফেজ। कितना बदनसीब जाफर की दाफन लिए दो गज जमीन भी मिल ना सकी कोई यार में, दो गज जमीन भी मिल ना सकी कोई यार में, दो गज जमीन भी मिल ना सकी कोई यार में। ধন্যবাদ।
চমৎকার উপস্থাপন।